আজ মঙ্গলবার 8ই মাঘ 2024 সালের 23শে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভৌমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা সেলসের লাইনে আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনারা হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনাও করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। লাল রঙের বস্তু, বস্ত্র সামগ্রী আজ আপনারা ইউজ করুন। গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করুন, এতে আপনার জন্মছকে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পায়। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ এবং ফিরোজা। আর জীবনকে যারা নিছকই পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি পক্ষেই আছে। তবে বিবাহিত যারা আছেন, সন্তান সন্ততিদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে। চাকরিজীবী যারা আছেন, আজ অফিসের চাকরির কারণে কোনো স্থানে ভ্রমণ আপনাকে করতে হতেই পারে। ধৈর্য ধরে রাখতে হবে, নিজেকে সঠিক সময়ে প্রকাশ করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। স্বামী স্ত্রী একসাথে সময় কাটাতে গিয়ে পুরনো দিনের কোনো কথা আবার সম্মুখে উপস্থাপিত হতে পারে। হয়তো ঝগড়া অশান্তি করে যেন সময় নষ্ট করবেন না, রোম্যান্টিক মুডে থাকবেন, সেটিকে কাজে লাগান। পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।